আবার চলে আসলাম আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে ঘূর্ণিঝড়ের দাপট থাকলেও এই মুহূর্তে ইন্ডিয়ার একাধিক জায়গাতে কিন্তু প্রবল বৃষ্টি রয়েছে। সাথেই আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র পশ্চিম বাংলাতে নয়, বাংলাদেশেও কিন্তু এই মুহূর্তে ভারী বৃষ্টি চলছে বিভিন্ন জেলায়। তো কোন কোন জেলায় আগামী 24 ঘন্টায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঝোড়ো হওয়ার কি আপডেট রয়েছে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে নাগপুরে কিন্তু প্রবল বৃষ্টি চলছে, যেখানে দেখতে পাচ্ছি প্রায় 40.2 mm বৃষ্টি কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। আর যদি আমরা পশ্চিম বাংলার দিকে দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে পশ্চিম বাংলাতে প্রায় কলকাতাতে এই মুহূর্তে বৃষ্টি চলছে। বিশেষ করে কলকাতাতে এই মুহূর্তে বৃষ্টি রয়েছে প্রায় 8 mm বৃষ্টি এবং কোনো কোনো জায়গায় কিন্তু আরও বৃদ্ধি পেতে পারে বলে সম্ভাবনা রয়েছে। প্রায় 11.1 mm বৃষ্টি কলকাতার চন্দননগরের মধ্যেই দেখতে পাচ্ছি। এদিকে বরিশাল, খুলনা ও এদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দিকে বেশ কিছু অঞ্চলগুলোতে কিন্তু বৃষ্টি রয়েছে এই মুহূর্তে, প্রবল বৃষ্টি, যেখানে আমরা দেখতে পাচ্ছি খুলনাতে, বরিশালে এবং এছাড়া ফরিদপুরেও কিন্তু বৃষ্টি রয়েছে। সাগরের উপকূল যে জায়গাগুলো রয়েছে প্রত্যেকটি জায়গায় বৃষ্টির সঙ্গে ঝোড়ো হওয়ার আপডেট রয়েছে। আমরা দেখতে পাচ্ছি হলদিবাড়ি, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, নামখানা এই সমস্ত জায়গাতে কিন্তু এই মুহূর্তে হালকা হালকা বৃষ্টি রয়েছে এবং আকাশ কিন্তু একেবারেই মেঘলা রয়েছে, প্রচুর পরিমাণে মেঘলা রয়েছে। কোনো কোনো জায়গায় কালো মেঘে ঢাকা রয়েছে, সাদা মেঘের অংশ খুবই কম। তো দেখে নেবো এই মুহূর্তে ঝোড়ো হাওয়ার আপডেট কি রয়েছে। এই মুহূর্তে আমরা আপডেট দেখতে পাচ্ছি ঝোড়ো হাওয়ার আপডেট রয়েছে। বঙ্গোপসাগরের উপরে প্রায় 53 থেকে 60 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইছে এবং স্থলবগে আমরা দেখতে পাচ্ছি সুন্দরবন এলাকাতে কিন্তু মোটামুটি হাওয়ার গতিবেগ রয়েছে, যেখানে 41 কিলোমিটার বেগে পার ঘন্টায় রয়েছে। কলকাতাতে হাওয়ার গতিবেগ রয়েছে 42 কিলোমিটার এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি ঢাকা, কুমিল্লা, মহেশখালী, চিটাগঞ্জ প্রত্যেকটি জায়গায় হাওয়ার গতিবেগ রয়েছে প্রায় 50 কিলোমিটারের কাছাকাছি রয়েছে। এদিকে এই মুহূর্তে আমরা দেখে নেব যে স্বস্তির নিঃশ্বাস কবে পাওয়া যেতে পারে, এই ঝড় ঝাপটা ও এদিকে নিম্নচাপের থেকে কবে পাওয়া যেতে পারে। তার আগে দেখে নেব কোনো কোনো জায়গায় হাওয়ার গতিবেগ প্রায় 60 থেকে 70 কিলোমিটার গিয়ে পৌঁছে যাচ্ছে এবং ধীরে ধীরে আজকে দেখে নেব একটু বেলার দিকে বাংলার আবহাওয়া কেমন কি থাকতে পারে। বেলা 1টা থেকে 2টোর দিকে আমরা দেখলে আমরা দেখতে পাচ্ছি আকাশ কিন্তু পরিপূর্ণ মেঘলা আকাশ থাকছে এবং বিশেষ করে ঢাকা ও রাজশাহী এই সমস্ত জায়গায় বৃষ্টির পরিমাণ একটু বেশি দেখতে পাচ্ছি। কিন্তু কলকাতা, হলদিবাড়ি, নন্দীগ্রাম, চন্দননগর এবং কোলাঘাট, হলদিয়া এই সমস্ত জায়গায় আজকের বৃষ্টির প্রভাব খুবই কম রয়েছে।
তেমন ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। জয়নগর, মজিলপুর, গোসবা, কুমিরমারি সমস্ত জায়গায় কিন্তু আকাশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে বিকাল 3টা পর্যন্ত। এবং ধীরে ধীরে আমরা যদি একটু 5টা 6টা অর্থাৎ সন্ধ্যার দিকে যাই তাহলে দেখতে পাচ্ছি আকাশ কিন্তু পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে রাত 9টা পর্যন্ত। এবং আকাশে আমরা সূর্যের তাপ যেমন দিনের মধ্যে দেখা যায় তেমনভাবে কিন্তু তারাগুলো আমরা দেখতে পাওয়ার আশা রয়েছে। এদিকে মেহেরপুর, রাজশাহী, মুর্শিদাবাদ জেলা এবং বাংলাদেশের দিকে কিন্তু রাতের দিকেও ভারী বৃষ্টির চান্স রয়েছে। 11.7 mm বৃষ্টি কোনো কোনো জায়গাতে রয়েছে আমরা দেখতে পাচ্ছি। তো আপনারা এই মুহূর্তে কোন জেলা থেকে ভিডিও দেখছেন অবশ্যই করে কমেন্ট করে জানিয়ে যাবেন। এদিকে আমরা দেখতে পাচ্ছি ঠিক শনিবার 21 Jun ভোর রাতে আমরা দেখতে পাচ্ছি আবারও কিন্তু মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে সুন্দরবন এলাকার কিছু জায়গা। ঠিক যেমনটা আপডেটে দেখতে পাচ্ছি গঙ্গাসাগর, হলদিবাড়ি এবং বাংলাদেশের দিকে দেখলে আমরা দেখতে পাচ্ছি চিটাগঞ্জ, মহেশখালী ও উপকূল জেলাগুলোতে কিন্তু বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। কোনো কোনো জায়গায় 8.8 mm বৃষ্টি এবং কোনো কোনো জায়গায় আবারও 9 থেকে 10 mm পর্যন্ত বৃষ্টি হতে পারে বলে সম্ভাবনা করা যায়। এবং আগামীকাল সকাল থেকে নিয়ে আবারও কিন্তু দেখা যায় দুপুর পর্যন্ত ও সন্ধ্যা পর্যন্ত বাংলাদেশের মধ্যে নিম্নচাপ ও বৃষ্টি থাকতে পারে, কিন্তু পশ্চিমবাংলাতে আগামীকাল তেমন ভারী বৃষ্টির সম্ভাবনা খুব একটা নেই এবং বৃষ্টির সম্ভাবনা কিছুটা কম হতে পারে। কিন্তু বাংলাদেশে প্রায় রবিবার পর্যন্ত নিম্নচাপ থাকার সম্ভাবনা রয়েছে এবং রবিবারের দিকে আবারও কিন্তু কলকাতা ও সুন্দরবন এলাকাতে বৃষ্টি হওয়ার চান্স রয়েছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি 22 তারিখে আবারও ভারী বৃষ্টি, যে ভারী বৃষ্টির পরিমাণ আমরা দেখতে পাচ্ছি প্রায় কলকাতা, চন্দননগর এবং কোলাঘাট, বর্ধমান এবং বাঁকুড়া সহ বিভিন্ন জায়গাতে কিন্তু এই বৃষ্টি হওয়ার চান্স রয়েছে। কোনো কোনো জায়গায় প্রায় 9.1 mm বৃষ্টি রয়েছে, আবারও 10 পয়েন্ট পর্যন্ত mm বৃষ্টি হতে পারে বলে সম্ভাবনা রয়েছে। তো আমরা দেখে নেব যে হাওয়ার গতিবেগ কি রয়েছে। হাওয়ার গতিবেগ রবিবারের দিকে দেখলে আমরা দেখতে পাচ্ছি একেবারেই স্বাভাবিক, কোনো রকম ঝড় ঝাপটা হাওয়ার গতিবেগ নেই, কিন্তু রয়েছে বৃষ্টি। বৃষ্টির পরিমাণ কিন্তু বৃদ্ধি পাচ্ছে কলকাতার মধ্যে। ধীরে ধীরে আমরা যদি আরেকটু এগিয়ে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দিকে এবং পশ্চিম বাংলার মধ্যে প্রবল বৃষ্টির চান্স রয়েছে। আমরা দেখতে পাচ্ছি আবারও কিন্তু প্রায় 22 তারিখ ও 23 তারিখের দিকে ভারী বৃষ্টি হওয়ার চান্স রয়েছে।
এবং সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে সাতক্ষীরা ও দুই বাংলার মাঝে ভারী বৃষ্টি রয়েছে এবং এছাড়া কোলাঘাট, চন্দননগর, আরামবাগ ও খড়গপুর এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টির চান্স রয়েছে। তো এই ছিল আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট। আপনাদের জন্য তাপমাত্রার আপডেটটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব এই মুহূর্তে। তো এদিকে আমরা যদি তাকিয়ে দেখি যে বৃষ্টির মধ্যে তাপমাত্রা কি পরিবর্তন ঘটতে পারে এবং সর্বদা তাপমাত্রা কতটা নামতে পারে জানিয়ে দেব এবং বঙ্গোপসাগরের উপরে নতুন কোনো ঘূর্ণিঝড়ের আপডেট রয়েছে কিনা অবশ্যই জানিয়ে দেব, সঙ্গে থাকুন। আমরা দেখতে পাচ্ছি 24 তারিখ পর্যন্তও কিন্তু বৃষ্টির চান্স রয়েছে কলকাতা সহ পশ্চিমবাংলার বেশ কিছু জেলাতে। এবং এছাড়া আমরা যদি নজর রাখি অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ুর দিকে, তো অন্ধ্রপ্রদেশ তামিলনাড়ুর দিকে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি এই মুহূর্তে আজকের বৃষ্টির পরিমাণ নেই এবং প্রায় বৃষ্টির পরিমাণ অনেকটা কমে গেছে, কারণ বর্ষার যে ভারী বৃষ্টি বিশেষ করে পশ্চিমবাংলা বাংলাদেশের উপরে সবথেকে বেশি পরিমাণে আঘাত হানতে পারে। কিন্তু এদিকে বিশাখাপান্ডা, বিজয়দা, নেল্লুর এবং এই সমস্ত জায়গাগুলোতে দেখছি বৃষ্টির পরিমাণ খুবই কম রয়েছে, মাঝে মধ্যে বৃষ্টি হতে পারে, ছিটে পড়া বলে সম্ভাবনা রয়েছে। তেমন কোনো ভারী বৃষ্টির চান্স আগামীতে 3 থেকে 4 দিন আমরা দেখতে পাচ্ছি না তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ ও এই সমস্ত যে জায়গাগুলো রয়েছে। তো চলুন আজ তাপমাত্রা কেমন কি রয়েছে একটু দেখে নেওয়া যাক। আজ তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি সর্বদা যে তাপমাত্রা রয়েছে এই মুহূর্তে দেখতে পাচ্ছি বিশেষ করে নেল্লুর অর্থাৎ অন্ধ্রপ্রদেশে প্রায় 40 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা রয়েছে। কলকাতাতে আমরা যদি তাপমাত্রা দেখি 31 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে। আর ঢাকাতে তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি বেশ অনেকটা কমে গেছে, যেখানে 28 ডিগ্রি সেলসিয়াস। এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে চিটেগঞ্জ, মহেশখালী প্রতিটি জায়গায় প্রায় 30 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে। এবং এছাড়া বঙ্গোপসাগরের উপরে কিন্তু তাপমাত্রা রয়েছে মোটামুটি পরিমাণে। তো আগামীকাল 21শে জুন তাপমাত্রা কোথায় কেমন কি থাকতে পারে? কলকাতাতে তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি 34 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে এবং এছাড়া ঢাকা ও বাংলাদেশের দিকে 30 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে। ধীরে ধীরে তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি যে প্রবল তাপমাত্রা রয়েছে বিশেষ করে অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ুর দিকে। অন্ধ্রপ্রদেশ তামিলনাড়ুর দিকে তাপমাত্রা এই মুহূর্তে প্রচুর পরিমাণে রয়েছে, 37 থেকে 40 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে। এবং সর্বদা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে তাপমাত্রা কিন্তু কমছে না, যেখানে বৃষ্টির পরিমাণ রয়েছে কিন্তু তাপমাত্রা রয়েছে। বিশেষ করে 24 ও 25 তারিখ পর্যন্ত আপডেট এই মুহূর্তে দেখা যায় যে তাপমাত্রা কিন্তু খুব একটা কমার কোনো রকম সম্ভাবনা নেই। নতুন করে কোনো ঘূর্ণিঝড় বঙ্গোপসাগরের উপরে চান্স রয়েছে কিনা দেখিয়ে দেবো একটু।
ভুবনেশ্বরের কাছাকাছি আমরা যদি 26 তারিখের দিকে দেখি তাহলে কিন্তু নতুন ঘূর্ণিঝড়ের আপডেট আমরা দেখতে পাচ্ছি, যেখানে প্রায় 67 কিলোমিটার বেগে দমকা হাওয়া রয়েছে। আবারও নতুন ঘূর্ণিঝড়ের আপডেট নিয়ে চলে আসবো, সে ভিডিও মিস না করতে চাইলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর আপনারা কোন জেলা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। শ্রীলঙ্কা ও ইন্ডিয়ার একাধিক জায়গাতে কিন্তু এই মুহূর্তে দমকা হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে আগামী প্রায় এক সপ্তাহের মধ্যেই। এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট।